প্রতিদিন না সবাইকে নিচে থেকে এই মাঠটা দেখাই না, আজকে হচ্ছে নিচে আসছি, ভাবলাম যে একেবারে সামনে থেকে মাঠটা দেখাই। এই হচ্ছে আমাদের মাঠ আর ওই হচ্ছে আমাদের বিল্ডিং। সালামু আলাইকুম, দক্ষিণে বারান্দায় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে শনিবার, আর এখানে শাহানা ভাবি আর সারা, মানে ভাবি আর ভাবির মেয়ে, আর আমি আসছি হচ্ছে ডাক্তারের কাছে, একদম কাছে আমাদের প্রতিবেশী উপরে ফ্ল্যাটের ভাবি, ভাবি চেম্বারে আসছিলাম। কাজ শেষ হয়ে গেছে, এখন আমরা গুদ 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 করে বাসায় চলে যাচ্ছি। এই যে হ্যাঁ নেট দিয়ে ফাঁকা দিয়ে ঢুকতেছি, ফাঁকা দিয়ে বের হচ্ছি। এই যে আজকে হচ্ছে এখন কয়টা বাজে? 11টা বাজে আর কি। এখনো একটু পরে অনেক আসবে, কোত্থেকে যে এত ছেলে পেলে আসে এখানে। তো চলো আমরা এই ফাঁকা দিয়ে টুস করে আবার বের হয়ে যাই। না এই টাইমটাতে একটু মনে হয় গরম কম, গরম কম, দুপুর বিকেলের দিক থেকে অনেক গরম বাড়ে না ভাবি? আর সন্ধ্যায় আমার মনে হয় অতিরিক্ত গরম।
অনেক অনেক।
সন্ধ্যায় প্রত্যেক দিন আমার একদম অবস্থা খারাপ হয়ে যায়। সাবধানে নামো বাবা, দেখো গাড়ি টাড়ি। তো চলো বাসায় যাই, হুড়াহুড়ি করে আসছি না, চা খাই নাই। কি ভাবি এটা?
এটা ওই যে যেই গাছটা আপনি ওই থেকে আনলেন না, সেইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাবি গাছ জোগাড় করছে রাস্তা থেকে। চলো,
দেখেন গোড়াটা মোটা, ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ এটা ভালো হবে। তো চল, আর আমরা এমন জায়গায় থাকি না, স্কুল কলেজ ইউনিভার্সিটি হসপিটাল doctor সব চারপাশে। শুধু একটু বাসা থেকে লিফটে করে কষ্ট করে নামলেই পৌঁছায় যাওয়া যায়। এই যে হচ্ছে উপর থেকে 1 2 3 নাম্বারটা হচ্ছে অরণ্যের বারান্দা। এই হচ্ছে এক গলি, আর এইখানে গেলেই ভাবি এটা কি পানিতে রাখবেন?
মাটিতেই দেবো, বর্ষা তো এটা বেশ ঠিক আছে।
হ্যাঁ,
এই যে গোড়াটা
কিন্তু পানিতে আগে শিকড় হয় নিতে হবে না নাকি?
না, আমার মনে হয় এখন বর্ষায় দিলেও হয়ে যাবে।
তাও হয়ে যাবে। হ্যাঁ, বাইরে যে রং করতেছে সমস্ত গাছগুলো এখানে নিয়ে আসছি, দরজাটা বন্ধ করে দিতে হবে। এই পাশে দেওয়ার সময় আস্তে আস্তে দিবে, ছিটা যেন এদিকে না আসে, গাছে গাছে ছিটা যেন না আসে, একটু কেয়ারফুলি দিও।
এখানে সিমরান পরীক্ষা করতেছে, হচ্ছে কিন্তু আরো ইজি হওয়ার কথা না, এটা তো এমনিও সাবান দিলেও হয়ে যায়।
দেখো তো,
এই যে কিচেন ক্লিনার কিনছে অনলাইন ম্যাজিকের মতো পরিষ্কার হওয়ার জন্য, ম্যাজিক তো হচ্ছে না।
তাই না? আরে ধুর, মানে উঠেছে ময়লা, কিন্তু আরো ক্লিন হয়ে ওঠার কথা না।
শুধু এই যে এটা দিয়ে দেখো, এই দেখো কি এটা দিয়ে এই যে দেখছো পরিষ্কার হয়ে যাচ্ছে। তো এখন ওইটা আর এটার তো এই যে, কিন্তু ওইটা দিয়ে তো একদম ডিজলভ নরম হয়ে সাথে সাথে উঠে যাওয়ার কথা না, নাহলে তো আর লাভ কি।
হ্যাঁ, ধুর, আমি
আচ্ছা এটা দেখি, ওই যে তুমি লিঙ্কটা দিও, মাম্মি একটু খেয়াল করে তাহলে দেখবো যে কিভাবে ইয়ে কিসে কিসের অ্যাপ্লাই করা যায়।
আচ্ছা ঠিক।
অ্যাডে যা দেখায় না, মনে হয় যে একেবারে এক সেকেন্ডের মধ্যে সব ধুয়ে পরিষ্কার হয়ে একদম।
হ্যাঁ, ওরকম তো না জানি।
ওটসের বিস্কিটটা বেশ ভালো লাগছে না? না না, এই যে এখানে আমি একটা খাচ্ছি, তুমি একটা খাও। তো ওই যে ভাবির মেয়ে, ভাবির সাথে সানা ভাবি আর ভাবির মেয়ে সারার সাথে না ডাক্তার কাছে গেলাম না, ওখান থেকে আসার সময় দোতলায় গেলাম। আমাদের দোতলায় না যে অরণ্যদের রুমের যে ওয়াশরুমটা আছে না, ওই ওয়াশরুম বরাবর ভাবিদের ওয়াশরুম ওভারফ্লো করে একেবারে এই পর্যন্ত চলে আসছে, ড্রয়িং রুমের কাছাকাছি পর্যন্ত পানি চলে আসছে। তো ভাবি খুবই ডিপ্রেস, স্বাভাবিক, কি একটা ব্যাড স্মেল আসে না। তো ওখানে গেলাম, গিয়ে অনেকক্ষণ বসছি, প্রায় 40 মিনিটের মতো বসে টসে উপরে আসলাম। উপরে আসার পরে আজকে শুধুই মানে অগোছালো একটা অবস্থা। তো এখন একটু এই যে চা আর বিস্কিট নিয়ে বসছি, এটা খাই, আর একটু শুধু ভাত রান্না করবো, আর কিছুই রান্না করবো না, তরকারি আছে। বারান্দার কাপড়গুলো এখানে নিয়ে আসছি, তারপরে ওই যে সারা ঘরে ওই যে গাছগুলা না ওখান থেকে নিয়ে আসছে, কারণ এখানে ওই যে রঙের কাজ করতেছে তো, এই যে বিল্ডিং এর বাইরে এই যে এখানে দেখাচ্ছে ঝুলন্ত মই। তো এখন এই জন্য কেমন কেমন বিরক্ত লাগছে সবকিছু। আর যা গরম না, একটু কথা বলতে গেলেও মনে হয় ঘাম হচ্ছে, আর ঘাম হওয়ার পরেই না শরীরটা একেবারে উইক হয়ে যায়, টায়ার্ড হয়ে যায়, ইলেকট্রোলাইট কমে যাচ্ছে মনে হয়। 1:30 বাজে, আকাশ আবার দেখো কেমন যেন কালো হয়ে আসছে। ঠিকঠাক মতো বৃষ্টি হলে না হইলে না, কিন্তু কি এক অশান্তি। আর এখানে না আজকে অনেক ফুল ফুটছিল, তোমাদেরকে দেখাতে মনে নাই, সকাল সকাল ডাক্তারের কাছে চলে গেলাম না, এখন ফুলগুলা বুঝে আসতেছে।
হ্যাঁ, এই যে মাগুর মাছ দিয়ে পেঁপে রান্না করবো, তো পেঁপেটাকে আগে একটু বয়েল করে নিলাম। এখন সামান্য আদা রসুন দিছিলাম, বুঝছো? এখন হচ্ছে মশলা দিয়ে মাছ দিয়ে কষাবো।
ওই যে কিচেন ক্লিনার।
কি হয়েছে?
ও আচ্ছা, সরি মাম্মি,
কি না অসুবিধা নাই। কি
ভিডিও করে।
হ্যাঁ ভিডিও করি তো। আর এই যে এখানে হচ্ছে মিষ্টি কুমড়া ভাত।
এটা আমি নিয়ে নিলাম।
তুমি না গোসল করতে যাবা বলে
হ্যাঁ মা, এখন
কষাই। আর ওই যে সিমরান আসছে। কি হয়েছে? কিচেন ক্লিনার দেখতে?
আমরা খেতে আসছিলাম।
ভাজি আছে কোনো?
হ্যাঁ আছে।
কি?
প্রতিদিন না ডাব এনে একটা দুটো একটা করে ডাব সিমরান তো এমনি সুন্দর করে খাচ্ছে।
মিষ্টি ছিল পানিটা।
মিলে ঝুলে ডাবের পানি খাচ্ছি সবাই। গরমে সবার অবস্থা কাহিল, সবাই ঘাম হয়ে ইলেকট্রোলাইট কমে যাচ্ছে। চা খাবা? দাঁড়াও গরম করে দিই। গরম আছে? আর একটু ইয়ে, হ্যাঁ ইয়েতে নিয়ে গরম কর। এই যে মাছটা কষানো হয়ে গেছে। সিমরান না এই মাছের জন্য ওয়েট করতেছে। সিমরান হয়ে গেছে কিন্তু, আর 5 মিনিট। এই যে একদম অল্প, মানে একেবারে কাঁচামরিচ বাটা দিয়ে করলাম। এটা এখন একটু ভালো করে মানে টকবক টকবক করে 2-4 মিনিট ফুটলেই না হয়ে যাবে। এই বেসিনটা আজকে বন্ধ, বুঝছো, ওভারফ্লো করে, এই জন্য আজকে না এটার মধ্যে একটা ওই যে পাউডার আছে না, ওটা দিয়ে 5-7 ঘন্টার জন্য বন্ধ রাখলাম। এখন এই জন্য দৌড়ায় দৌড়ায় না ওই যে স্টোর রুমের বেসিনের ওখানে যাওয়া লাগতেছে। আর এদিকে হচ্ছে অরণ্য আর আমি তো রুটি খাবো, রুটি সেঁকতেছি। আর এদিকে ভাত সিমরান আর মাসুদ আহমেদের জন্য। আর এখানে আমার রান্না শেষ। এই যে দেখো পেঁপে দিয়ে মাগুর মাছ। এই যে সকালের 2-3টা রুটিও আছে তো হয়ে যাবে, অসুবিধা হবে না।
ভাতের থেকে কিরকম ধোয়া উঠতেছে দেখো। তো এখানে সব নিয়ে আসলাম। এই যে এটা হলো গরুর মাংস, এটা তো দেখালামই। এই যে মিষ্টি কুমড়া, এটা হচ্ছে মাগুর মাছ দিয়ে পেঁপে, একদম কাঁচামরিচ দিয়ে। এটা কালকে মিক্স সবজি ছিল। আর এখানে একটু আলু ভর্তা, পেঁপে ভর্তা। এখানে হচ্ছে দেশি মুরগিটা, আর এখানে রুটি ভাত, আর এখানে কাপড়, এগুলো হচ্ছে ভাঁজ করার জন্য অপেক্ষা করতেছে। আর এখানে যে টি ট্রলিটা না এই পাশে ছিল, তো সিটাটা এই পাশে দিলাম, কারণ এই পাশে সিটাটা থাকলে না ওই চেয়ারগুলো টানতে অনেক সময় একটু কনজাস্টেড হয়ে যায়। এই অরণ্য, সিমরান, আমি ট্রলিটা আনছি। হ্যাঁ নাও, ওই যে ওই সাইডে রাখো, ওই যে সিটারটার পাশে। হ্যাঁ এই পাশে রাখো, পাশে পাশে। এখানে না, এখানে না, এখানে তো ইয়ের রঙের কাজ করতেছে। অরণ্য রুটি খায়। ছাদে আসবো না আসবো না করেও না আসছি। ওই যে ইয়ে বাতাস না থাকলে না ঘামি, ঘামার পরে সন্ধ্যার পরে না মনে হয় কি আমি একদম নাই, এত টায়ার্ড লাগে বুঝছো। এই জন্য ভাবছিলাম আজকে উঠবো না, তারপরে আবার এখন উঠে গেলাম। 6টা বেজে গেছে অবশ্য। তবে একটা ভালো জিনিস কি দেখো, রানী এই যে কি বলেন শাহানা ভাবি না আমার জন্য লেবু পানি আনছে। আমি যে বলছি আমি ছাদে উঠবো না বাবা, আমার ঘামার পরে আমার অস্থির লাগে, তো এই জন্য ভাবি লেবু পানি নিয়ে আসছে। এই যে এটা হচ্ছে খারকল পাতা বুঝছো, নূপুর আপু বোধহয় জানতে চাইছো নাকি, আমার ঠিক মনে পড়তেছে না। এটা হচ্ছে খারকল পাতা, এই যে এটা হলো খারকল পাতা। এই যে এরকম একটা ফুল হয়, এই যে লাল রঙের কচুর কলার থোড়ের মতো মোচার মতো না একটা ইয়ে হয়, এই ফুল হয়, সেটা থেকেই আর কি পাতা এরকম হতে থাকে। তা আমি তো ওই সেদিন তো সব কিছু সবগুলা নিয়ে গিয়ে ভর্তা করছি না, তো এখন আবার হচ্ছে। এই যে এটাই হচ্ছে খারকোল পাতা। আর আমাদের ছাদে না তরমুজ গাছ হয়ে না টুকু টুকু তরমুজ হচ্ছে। এই ভাবি তরমুজ, এই শুনেন, এটা কিন্তু নিচে দিয়ে দিতে হবে, না হলে ওই ভারে না বোটার ভারে পড়ে।
উপরে এই যে দড়ি দেওয়ার মানে বাঁধানো।
যে তরমুজ দেখো, এখানে একটা তরমুজ, এই যে এখানে একটা তরমুজ। এগুলাকে না আরেকটু বড় হলে নেট দিয়ে সাপোর্ট দিতে হবে আর কি, নেটটা ওই উপরে দিতে হবে। আমি কালকে রাতে বুঝছেন এটা চিন্তা আমার ঘুম আসে না, ভাবি হাসে, তরমুজের চিন্তায় আমার ঘুম আসে না।
দেখেন আপনার এইখানটা বেশ বড়।
হাই রে, অনেক তরমুজ গাছ তো ভাবি।
এই দেখেন, এই আমি তো এই লাগাইছি বললাম না, তুমি দেখো।
ও
হ্যাঁ, লাগাই তারপরে এই আপনার আমি তো সার
এই যে একটা তরমুজ ভাবি, এখানে ভাবির মরিচ গাছ, মরিচ গাছ কিছু লাগাবেন ভাবি? এখানে মরিচ গাছ লাগাবে।
লাগাবো একটা
আমি ভাবিকে সঙ্গ দিচ্ছি। এই যে এখন আজান দিবে, এখন বাতাস ছুটছে দেখছেন? হ্যাঁ,
এটা
এটা চারা কোত্থেকে করছেন?
চারা করছিলাম আপার যে।
হ্যাঁ আজকে তো অনেকদিন পরে না সন্ধ্যার পরে বের হলাম, মাছ না ভাবলাম কি চলো যাই একটু দেখি ছোট মাছ টাছ পাই কিনা। ছোট মাছ টাছ খেতে ইচ্ছা করতেছে। ও বাবা, আর অনেকদিন ধরে না আমি বাজারেও আসি না, আর আমি আমার পছন্দসই মাছ নিজে না কিনলে আমার মনে হয় যে হয়ও না। ওরে
ফ্রেশ মাছ, ফ্রেশ 2 কেজি দিয়ে দিলেন। মাছ ভালো, 2 কেজি নেন। দিব
1.5 কেজি দেন, ছোট মাছ নাই।
1700
ওইটা কত?
হ্যাঁ একটু শিং মাছ নিব, শিং নিব।
এদিকে কি নারকেল এদিকে পাওয়া যাবে তো?
ওই যে নারকেল পাওয়া যাবে তো, চলো।
নারকেল পাওয়া যাবে না এদিকে? ঝালগ্রাম কি বিক্রি রাখছেন?
এখানে গ্যারান্টি সহকারে বোম্বাই মরিচ বিক্রি করতেছে ভাই। আচ্ছা দেন,
5টা 25 টাকা দেন।
শুনেন ঝাল ঘেরান হইলে আপনার কাছে বারবারই নিব, আর কারোর থেকে নিব না। কারণ
5টা দেন। হ্যাঁ, ওইটা ভালো না।
দিয়ে না গন্ধ শোনা যায়, খোসাটা একটু ভারী হয়। এটাই হচ্ছে গন্ধরাজ লেবু। এই চলো, এই যে এটা হচ্ছে গন্ধরাজ লেবু, আর এটা হচ্ছে কাগজি। এই যে, আর গন্ধরাজ লেবু হচ্ছে যেরকম হয়, আর অনেক সেন্ট হয়, এলাচি লেবুও বলে এগুলাকে। চলো মাছ টাছ নেওয়া হয়ে গেছে। আর এখানে না এই যে কৃষি মার্কেটে এখানে গরুর দুধের চা বানায়, তো এক কাপ চা না খেলে কেমন লাগে বলো, এই জন্য একটু চা খাচ্ছি।
আর মাসাদ আহমেদ ওখানে কলা কিনতে গেছে, দোকানের পাশে কাপড় চোপড়ের পাশে না এখানে একটা পেপার বিছানো, তো এখানে আরাম করে বসে চাটা খাচ্ছি। বলো, সবাই পরিচিত তো, কোনো অসুবিধা নাই। এই এক সুবিধা না, অনেক বছর প্রায় ছোটবেলা থেকেই তো এরিয়ায় তো মোটামুটি মুখ চেনা তো সবাই, আসা যাওয়ার পক্ষে মানে পথে একটা হাসি, কেমন আছো, অনেকে কেমন আছেন, এই আর কি। তো চাটা না আসলেই ভারী মজা। তো আমরা বাজার থেকে আমি এসে দেখে গেছি নিজের জন্য এখানে নাস্তা বানাচ্ছে, সুন্দর নাস্তা। এই ওই ইয়েগুলা fish ফ্রাইগুলা খাও না, মজা কিন্তু। আমি কাল 8:30 বাজে তো চলে আসছি, এই 15-20 মিনিট হয় আসছি। এখানে না রামেন বানাচ্ছি মাসান আহমেদের জন্য, আর একটা ডিম সিদ্ধ দিলাম। আর এই যে দেখো অনেক দিন পরে না মাছ আনলাম, ফ্রেশ ফ্রেশ মাছ। তো এখানে কি কি মাছ দেখো, এগুলা সব জ্যান্ত শিং মাছ। আর এই সাইজের শিং মাছগুলা না এই ভাজলে সিমরান এত পছন্দ করে। আর এমনি শিং মাছ আমার নিজেরও খুব পছন্দ, তো একটু বড় আনি নাই, এরকম মানে ছোটোর থেকে একটু বড় আর কি, বড় বড়ও ছিল, কিন্তু আমি এইগুলাই আনছি, কারণ এগুলো হচ্ছে এই যে এই সাইজ, এটা একটাই শুধু মানে মরে গেছে। তো এই সাইজের শিং মাছগুলো না এই যে মাথাটা ফেলে ভেজে দিলে না সিমরান ভীষণ পছন্দ করে, তো এই জন্য শিং মাছ বেশি করে আনলাম। এখানে 1.5 কেজি শিং মাছ। আর এখানে দেখো একদম পাবদা মাছগুলো ফ্রেশ একদম, আজকে সব মাছগুলোই না একদম টাটকা সাইজের পাবদা মাছ। এই যে দেখো হাফ কেজি, বেশি না, হাফ কেজির একটু বেশি হবে হয়তো বা। আর এই যে দেশি ট্যাংরা, এই যে এটাও হাফ কেজি। আর এই যে আমার খুব পছন্দ হচ্ছে লোটে মাছ, বুঝছো, যেটাকে লোট্টা মাছ বলি আমরা। তো এই হচ্ছে লোটে মাছ, মানে লোট্টা মাছ আর কি, একদম দেখো অনেক দিন পরে এই যে দেখো একদম ফ্রেশ, দেখছো তো। লোট্টা মাছও 1.5 কেজি, এখানে বেশ বড় বড় সাইজ। এই আর হচ্ছে কাচকি মাছ বলে না, কাচকি মাছ, কিন্তু কাচকি মাছগুলোর কাহিনী হচ্ছে কি একদম টাটকা ছিল, বুঝছো, এরকম এরকম ছিল। কিন্তু কাচকি মাছটা প্রথমে নিছি তো আমার একদম মনে নাই, এই মাছগুলোর ভারে না এই মাছটা না একদম চ্যাপটা হয়ে গেছে। তো এগুলোকে ধুয়ে পানি ঝরায় না এরকম ছোট ছোট বাটিতে 4 ভাগে রাখলাম। আমার আবার কাচকি মাছ চচ্চড়ি না, এই ছোটো মাছ চচ্চড়ি বেশ ভাল লাগে, অনেক ভাল লাগে। মুড়ি দিয়ে খেতেও ভাল লাগে, আবার রুটি দিয়েও ভাল লাগে, বুঝছো, ভাত দিয়ে তো ভালোই লাগে। তো এই হচ্ছে অবস্থা। তখন আমি মাছগুলাকে জিয়া রাখবো, আর হচ্ছে এই যে এই মাছগুলাকে সবগুলাকে জিয়া রাখবো এখন, সবগুলাকে না সরি, এগুলাকে সবগুলাকে না পানি দিয়ে ধুয়ে একটা ধোয়া একটা ধোয়া দিয়ে রাখছি। তো এখন ফ্রিজে রাখবো, ফুটবো না। এখানে যেটুকু মাছ না, এই মাছটাকে না আমি এখন হাতে মাখায়ে একেবারে বসায় দিব, ভাপে হয়ে যাবে। কাঁচামরিচ চিড়ে একটু কি বলে সামান্য হলুদ, পেঁয়াজ, টমেটো, চেরা কাঁচামরিচ, ধনেপাতা, জিরা, ব্যাস একদম ভাপে দিয়ে দিব, হয়ে যাবে। এত মজা লাগে বলার মতো না। সিমরানকে আজকে বললাম যে ওকে বললাম যে তুমি তো সবসময় ফ্রাই খাও কক্সবাজারে, আজকে রান্না খেয়ে দেখো কেমন লাগে। আমার তো সাংঘাতিক লাগে বুঝছো। ও আবার না এই টাটকা মাছ টাছ খুব পছন্দ করে। এই হচ্ছে অবস্থা। আর এদিকে এই যে দাঁড়া হাতটা ধুয়ে নিই, তো যে হাত ধুয়ে আসছি। তো এদিকে হচ্ছে দেখো এই যে অ্যাপেল সিডার ভিনেগার আনছি, এটা সকালবেলা অরণ্য খায়, আমি খাই, ওর পাপা খায়, আমরা তিনজনই খাই। আর এখানে হচ্ছে বরবটি আর একটা পেঁপে, আর এখানে হচ্ছে অনেকগুলো লেবু, লেবু পানি খাওয়ার জন্য। আর এই যে গন্ধরাজ লেবু হচ্ছে এটা, এটাকে এলাচি লেবুও বলে, গন্ধরাজ লেবুও বলে। আর এই যে গ্যারান্টি সহকারে মরিচ দিছে, দেখা যাক ঝালে আর গন্ধ নাকি সেই রকম। এখানে অরণ্যের জন্য দুই টাইপের বেকারি চানাচুর আনছি, ও খুব পছন্দ করে, রাতেবেলা চানাচুর বানায় খায়, মুড়ির সাথে বানায় খায়। এখানে হচ্ছে ধনেপাতা আর একটু আদা, নারকেল আনছি। আর এটা হচ্ছে সিমরান বললো যে সম্ভবত রানী ভাবিদের বাসা থেকে দিয়ে গেছে এই চাল কুমড়াটা। এই হচ্ছে আমার কেনাকাটা আজকের। তো চলো এখন মাসুদ আহমেদকে না রামেনটা দিয়ে দিই, আর ডিমটাও ছিলে ফেলি, আর বাকি হচ্ছে এগুলাকে সব গোছগাছ করে রাখবো। খালি এটা আমার জন্য রান্না করবো। রাতে পান্তা ভাত খাবে মাসুদ আহমেদ, অরণ্য রুটি খাবে আলু ভাজি দিয়ে, আর সিমরান হচ্ছে ভাত খাবে। এই যে আমাদের বাসার মুরব্বির নাস্তা দেখো, একটা কলা, একটা ডিম সিদ্ধ, আর এই যে রামেন। এই হচ্ছে আজকের কাহিনী। তো চলো আমি এখন তোমাদের সাথে কথাবার্তা শেষ করি না, রান্নাঘরে কাজকর্মগুলো করবো বুঝছো।
ডাব কাটবো এখন?
ডাব কালকে খাবো, আজকে তো খাইছি। ডাব খাবো প্রতিদিন একটা করে বুঝছো, একেবারে নিয়মে অনুসারে চলবো। তো চলো যাই, আজকে ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবা, কমেন্ট করে জানাবা। চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। দেখা হবে তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। এই তুমি খাও না, ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ ফ্যান ছাড়তেছি, দাঁড়াও। আর এখানে দেখো ওই যে এরিকা পাম্পটা না এখানে রাখছি, সকালবেলা এখানে রোদ আসে তো একটু রোদ খাওয়ানোর জন্য। কত কিছু বলো, সবার কথা চিন্তা করতে হয়।